সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ধামরাই সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন শ্রেণী কার্যক্রমে আজকে তোমাদের সাথে আছি আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আজকে আমি দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ জনমত ও রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আলোচনা করব। আর যে টপিকটা তোমাদের সামনে আমি আলোচনা করব সেটা হলো জনমত। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আসি আমরা জনমত কি। এখানে দিয়েছি আমি জনস্বার্থ সংশ্লিষ্ট সাধারণ জনগণের মতামতকে জনমত বলে। যে কোনো জনগণের যদি আলাদা আলাদা মত সেটা জনমত হবে না, সেটা অবশ্যই জনস্বার্থ সংশ্লিষ্ট মতা মতামত হতে হবে, তাহলেই সেটাকে জনমত বলা হবে। আর প্রামাণ্য সঙ্গে আমরা দেখি যে কিম্বল ইয়ং, উনি ইনি একজন সমাজবিজ্ঞানী, তিনি বলেছেন যে একটি নির্দিষ্ট সময়ে জনগণ যে মতামত পোষণ করে তাকে জনমত বলে। আরেকজন সমাজবিজ্ঞানী তিনি হলেন ভি টকভিল, তিনি বলেন সাময়িক উত্তেজনা নয় বরং জনগণের সুচিন্তিত অভিমতকে জনমত বলা যায়। মানে সাময়িক উত্তেজনার বশবর্তী হয়ে যদি যদি কেউ মতামত প্রদান করে সেটা কি হবে না, জনমত হবে না। জনগণের সুচিন্তিত যুক্তিভিত্তিক যে মতামত সেটাকেই বলা হয় জনমত। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, জনমতের প্রামাণ্য সংজ্ঞার ভিত্তিতে বা সাধারণ সংজ্ঞার ভিত্তিতে আমরা জনমতের যে বৈশিষ্ট্যগুলো পাই সেগুলো তোমরা লক্ষ্য করো। এখানে প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো সংখ্যাগরিষ্ঠের মত। জনগ জনমতে অবশ্যই কি কি থাকতে হবে, সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে। এখানে একজন বা দুইজনের মত হলে হবে না, সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে, একাধিক জনগণের মতামত থাকতে হবে। দুই নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হলো জনকল্যাণকর ও সৎ উদ্দেশ্যে প্রণোদিত মত। এটা অবশ্যই এই মতামতটা জন স্বার্থ, ব্যক্তি স্বার্থ বা গোষ্ঠী স্বার্থের মানে কল্যাণে হলে হবে না, সেটা অবশ্যই জনকল্যাণকর এবং সাধারণ জনগণের সৎ উদ্দেশ্যে প্রণোদিত মতামত হতে হবে, এবং সেটা হলো এবং এটাই হলো কি জনমত। আর তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হলো জাতীয় প্রশ্নে একমত। রাষ্ট্রীয় এবং জাতীয় যে কোনো প্রশ্নে জনমত কি থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হলো জনমতের বৈশিষ্ট্য। আর হলো চতুর্থ যে বৈশিষ্ট্য সেটা হলো সুস্পষ্ট, যুক্তিভিত্তিক ও সচেতন মত। জনমত কি হতে কি হতে হবে, সুস্পষ্ট, যুক্তিভিত্তিক এবং সচেতন। অযৌক্তিক, অস্পষ্ট এবং অসচেতন মত হলে সেটা জনমত হবে না। আর পঞ্চম যে বৈশিষ্ট্য সেটা হলো নির্দিষ্ট বিষয়ে মত। জনমতকে অবশ্যই একটা সুনির্দিষ্ট বিষয়ে মতামত প্রদান করতে হবে। বিক্ষিপ্ত বা এলোমেলো মতামত হলে সেটা জনমতের বৈশিষ্ট্যের মধ্যে পড়বে না। ছয় নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো প্রভাবশালী মত। জনমত অবশ্যই যেহেতু সংখ্যাগরিষ্ঠের মত, সেটা কি প্রভাবশালী এবং সেটা বলিষ্ঠ একটা মত, সেটা হলো জনমত। আর এটা হলো কি সাত নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো স্থায়ী মত। জনমত কি হয়, অস্থায়ী কোনো মতকে জনমত হিসেবে আখ্যায়িত করা যাবে না। জনমতের কি থাকতে হবে, স্থায়িত্ব থাকতে হবে। কারণ যে কোনো সময়ে যদি মতের পরিবর্তন হয় তাহলে সেটা কি হবে না, জনমত হবে না। এই কারণে জনমতকে অবশ্যই স্থায়ী হতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমি তোমাদের সামনে সংক্ষেপে জনমতের এই সাতটি বৈশিষ্ট্য আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব যে জনমত গঠনের মাধ্যম। জনমত গঠনে অনেকগুলো মাধ্যম আছে, সেখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেই কয়েকটি মাধ্যম আমি তোমাদের সামনে সংক্ষেপে আলোচনা করতেছি। প্রথম যে মাধ্যম সেটা হলো, এটাকে মাধ্যমও বলা হয় আবার বাহনও বলা হয়। জনমত গঠনের হয়তো বাহন বাহন আসতে পারে তোমাদের। পরিবার, আমরা জানি পরিবারকে বলা হয় আদিম এবং অকৃত্রিম প্রতিষ্ঠান। পরিবারটা, পরিবারের মধ্যেই মানুষ জন্মগ্রহণ করে, লালিত পালিত হয় এবং পরিবারে মানুষ কি সুখে দুঃখে যে কোনো বিষয় আলো আলাপ আলোচনা করে এবং পরিবারেই কি কি হয়, মতামত প্রদান করে। বড়রা বড়রা যে যে মতামত দেয়, ছোট ছোটরা সেই মতামত কি করে, সেই মতামতে তারা সমর্থন প্রদান করে। এইভাবে পরিবারের মধ্য থেকেই কি হয়, জনমত গঠনের, পরিবার জনমত গঠনে কার্যকরী ভূমিকা পালন করে। আমরা জানি যে পরিবারে যদি সদস্য সংখ্যা দশজন পনেরো জন থাকে, সবাই মিলে একটা পারিবারিক বৈঠক বসে। পারিবারিক বৈঠকের মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত কি হয়, জনমতের ভিত্তিতে তাদের প্রত্যেকটি সদস্যের মতামতের মতামতকে গুরুত্ব দিয়ে কি করা হয়, সেই বিষয়ে সমাধান করা হয়। এরপর আসি আমরা কি তথ্য প্রযুক্তি। আধুনিক যুগে তথ্য প্রযুক্তি জনমত গঠনের কার্যকরী একটি মাধ্যম। কেননা তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার এগুলো সহজে ইন্টারনেটের মাধ্যমে আমরা যে কোনো বিষয়ে সচেতনতা বা সচেতন হতে পারি। আমরা কিছুদিন আগে দেখলাম যে যুদ্ধাপরাধীদের বিচার বিচারের দাবিতে কি গণজাগরণ মঞ্চ, এই যে গণজাগরণ মঞ্চটা যে তৈরি হয়েছে সেটা তথ্য প্রযুক্তিরই ফল। কারণ তথ্য প্রযুক্তির মাধ্যমে এখন সহজেই যে কোনো বিষয়ে মানুষ কি মতামত প্রদান করতে পারে এবং তাদের সমর্থন প্রদান করতে পারে। তৃতীয় যে মাধ্যম সেটা হলো সংবাদপত্র। সংবাদপত্র হলো জ্ঞানের কি মূল্যবান ভান্ডার। সংবাদপত্রে কি করা হয়, রাষ্ট্র, জাতি, তারপর হচ্ছে তোমার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয় নিয়ে কি করা হয়, আলোচনা করা হয়। এবং সংবাদপত্র পঠনের মাধ্যমে মানুষ কি হয়, জনমত গঠন করে এবং জনমতের জনমত প্রদান করে। এরপর আসি আমরা কি রাজনৈতিক দল। উন্নয়নশীল উন্নত প্রতিটি রাষ্ট্রে কি আসে, রাজনৈতিক দল আছে। এই রাজনৈতিক দলগুলো কি করে, রাজনৈতিক দলগুলো রাষ্ট্রের জাতীয় এবং স্থানীয় পর্যায়ে জনমত গঠনে ভূমিকা পালন করে। আমরা জানি প্রত্যেকটি দল নির্বাচনে নির্বাচনী প্রচারণায় বা নির্বাচনী ইশতেহারে তারা কি করে, তারা বিভিন্ন ধরনের জনগণের স্বার্থে কাজ করার অঙ্গীকার প্রদান করে এবং জনগণকে তাদের মতামত প্রদানে অনুপ্রাণিত করে। তাই আমরা বলতে পারি যে রাজনৈতিক দল জনমত গঠনের কার্যকরী মাধ্যম। এরপর আসি কি আইন পরিষদ। আধুনিককালে আইন পরিষদ হলো জনমত গঠনের মস্ত বড় উৎস। আমরা জানি আইন পরিষদে সরকারি দল, বিরোধী দলের এমপি, মন্ত্রী এদের মধ্যে কি হয়, বাকবিতণ্ডা হয়, আলাপ আলোচনা হয় এবং সেটা সংবাদপত্রের মাধ্যমে জনগণের হাতে পৌঁছে এবং জনগণ যে আইন পরিষদে যে আলাপ আলোচনা হয় সেগুলোর মাধ্যমে জন জনগণ কি করে সুস্পষ্ট এবং যৌক্তিক মতামত প্রদান করে। এরপরে আসি আমরা কি শিক্ষা প্রতিষ্ঠান। প্রত্যেকটি প্রত্যেক ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা মানে শিশুকাল থেকেই রাষ্ট্র রাষ্ট্রের স্থানীয়, জাতীয় এবং যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সাবলীলভাবে আলাপ আলোচনার সুযোগ পায় এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানই হচ্ছে জ্ঞানের সে মূল্যবান প্রতিষ্ঠান যেখানে তারা নিরপেক্ষভাবে জনমত গঠন এবং জনমত প্রদানের একটা সুযোগ পায়। এরপর আসি আমরা কি টেলিভিশন, রেডিও এবং চলচ্চিত্র। টেলিভিশন, রেডিও এবং চলচ্চিত্রে জনমত গঠনে গঠনের অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে, কারণ এগুলো টেলিভিশনে বিভিন্ন জন জনমত গঠনের বিভিন্ন নাটক প্রতিবেদন, রেডিওতেও বিভিন্ন নাটক প্রতিবেদন এবং চলচ্চিত্র চলচ্চিত্রও কি করে জনমত গঠনে জনগণের জন্য কোনটা ইতিবাচক কোনটা নেতিবাচক সেগুলো কি করে তুলে ধরে এবং জনগণ সহজেই এগুলোর মাধ্যমে নিজস্ব মতামত প্রদানের ভূমিকা পালন করে। এরপর আসি আমরা কি ধর্মীয় সংঘ। ধর্মীয় সংঘ জনমত গঠনের অন্যতম মাধ্যম। আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এবং বৌদ্ধ ধর্ম, খ্রিস্টিয়ান ফাউন্ডেশন, এই ধরনের যে ধর্মীয় সংঘগুলো আছে তারা জনমত গঠনে সুচিন্তিত মতামত প্রদান করে এবং আমরা জানি যে ধর্মীয় যে মহাপুরুষ বিভিন্ন যুগে এসেছেন, ধর্মীয় মহাপুরুষদের মতামতটাও জনমত গঠনের অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে। এরপর আসি আমরা নির্বাচন। আমি একটু আগেও বলেছি যে নির্বাচনে প্রচারণা চালাতে গিয়ে সরকারি দল, বিরোধী দল, যে কোনো দল কি করে জনগণ জনসংযোগ ঘটায়। আর এই জনসংযোগ, সভা সমিতি, সেমিনার, সিম্পোজিয়াম এগুলোর মাধ্যমে কি হয়, জনমত গঠিত হয়। এরপর আসি কি আমরা সরকার। সরকার জনমত গঠনের অন্যতম মাধ্যম, কারণ সরকার সরকারি বক্তব্য, সরকারের বিভিন্ন নীতি আদর্শ, সরকারি সরকারি গেজেট এবং সরকারি আইন, সরকারি অধ্যাদেশ, এইগুলোর মাধ্যমে জনগণ কি করে জনমত গঠনে সহায়ক ভূমিকা পালন করে। এরপর আসি আমরা কি বিরোধী দল। বিরোধী দল সরকার জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি সরকারি দলে দল যদি জনস্বার্থ পরিপন্থী কোনো কাজে লিপ্ত হয় তখন বিরোধী দল তা আলাপ আলাপ আলোচনা, সংবাদপত্র এবং তারা সভা সমিতি, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরে এবং জনগণ সহজেই তাদের মতামত প্রদান করতে সুযোগ পায়। এরপর আসি আমরা কি বন্ধু বান্ধব। আমরা জানি যে ছোটকাল থেকে মানুষ শৈশব, কৈশোর, যৌবন এবং কি বৃদ্ধ বয়স পর্যন্ত বন্ধু বান্ধব ছাড়া মানুষ চলতে পারে না এবং বন্ধু বান্ধবের সংস্পর্শে থেকে মানুষ কি করে দেশ, রাষ্ট্র, জাতি এবং জাতীয় ইস্যু সব কিছু সম্পর্কে তারা ইতিবাচক এবং সুস্পষ্ট মতামত প্রদানের সুযোগ পায়। এরপর আসি আমরা কি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র জনমত গঠনের খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি মাধ্যম, কারণ কর্মক্ষেত্রে একজন সহকর্মী আরেক সহকর্মীর সাথে মেলামেশা, ওঠা বসার মাধ্যমে রাষ্ট্র সম্পর্কে, সরকার সম্পর্কে, বিরোধী দল সম্পর্কে, জাতীয় ইস্যু সম্পর্কে মতামত গঠন করে এবং মতামত প্রদান করে, মতামত জানে কোনটা ইতিবাচক কোনটা নেতিবাচক সেটা সেটা কি করে শেয়ার করে এবং একজন আরেকজনের কাছে সেটা অনুপ্রাণিত হয় এবং অনুপ্রাণিত হওয়ার মাধ্যমে কি হয়, জনমত গঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই ক্লাসে আমি জনমত, জনমতের সংজ্ঞা, জনমতের বৈশিষ্ট্য এবং জনমত গঠনের মাধ্যম নিয়ে আলোচনা করলাম। আর এই ক্লাসে বা কোনো পয়েন্ট সম্পর্কে যদি তোমাদের জানার থাকে তাহলে তোমরা কমেন্টসে প্রশ্ন করবে প্রশ্ন করবে এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।